আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। পবিত্র রমজানের আজকে কুড়িতম রোজা প্রায় কভারের দিকে, হয়তো কয়েকটা মিনিট পরই ইফতার ভঙ্গ, ইফতার করে কুড়িটা রোজার সমাপ্তি ঘটে যাবে ইনশাআল্লাহ। তো সেখানে যেগুলো এসেছে বা যে বাক্যগুলো আসছে আজকে মহামান্বিত যে রাত লাইলাতুল কদর আমাদের করণীয়। আল্লাহ তাবারক ওয়া তাআলার রসুল প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ এই বিজোড় সংখ্যক রাতগুলো তোমরা অনুসন্ধান করো। অনুসন্ধান করতে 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 ইনশাআল্লাহ একদিন না একদিন আপনাদের নসিবে লাইলাতুল কদর উপস্থাপিত হয়ে যাবে। তো এখানে বলেছে ফরজ, সুন্নাত, ওয়াজিব নামাজ যথানিয়মে আদায় করার পর অধিক পরিমাণে নফল নামাজ আদায় করতে হবে। ইবাদত বন্দেগী, দরুদ, জিকির, আজগারের মধ্যে দিয়ে এই রাত্রিগুলিতে ফজর পর্যন্ত নিজেদেরকে মশগুল রাখতে হবে। সুবহানাল্লাহ। বিশেষ করে রাত্রের শেষ ভাগে ফজরের পূর্বে পর্যন্ত। তিন নম্বরে বলেছে বুঝে বুঝে তর জামাসহ কোরআন তেলাওয়াত করতে হবে যদি পারেন। কোরআনের সামষ্টিক পাঠচক্রের আয়োজন করা যেতে পারে, একসঙ্গে মিলে অনেকে পড়তে পারেন, একসঙ্গে দলবদ্ধভাবে পড়তে পারেন, দলবদ্ধভাবে ছোট ছোট করে নামাজ পড়তে পারেন। কোরআন খুবই প্রয়োজন, এতে সবাই কোরআনের জ্ঞানে আলোকিত হওয়ার সুযোগ পাবে। যারা জানে না তারা শুনবে, তারা বুঝবে। চার নম্বরে নিজেদের ভুল ভ্রান্তি, অপরাধ, অক্ষমতার কথা অনুশোচনার সঙ্গে স্মরণ করতে হবে, চোখের পানি ফেলতে হবে আল্লাহর কাছে, আল্লাহর দরবারে তওবা করে ক্ষমা প্রার্থনা করতে হবে, চোখের পানিতে বুকে ভাসিয়ে দিতে হবে যদি পারে। আল্লাহ তার বান্দার খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। বান্দার এক ফোঁটা চোখের পানি আল্লাহ রব্বুল আলামিনের কাছে খুব প্রিয়, খুব প্রিয়। পাঁচ নম্বরে বলেছে নিজেদের এইসব রাতগুলো জাগার সঙ্গে সঙ্গে পরিবার পরিজন সহ মহল্লাবাসীদেরকে জেগে ইবাদত করার জন্য উদ্বুদ্ধ বা উৎসাহিত করার জন্য আপনার খুবই প্রয়োজন। ছয় নম্বরে বলেছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদরের এই দোয়া বেশি শিখিয়েছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদরের এই দোয়া করতে শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুফুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, অর্থাৎ হে আল্লাহ, আমাদেরকে ক্ষমাশীল নজরে দেখো, ক্ষমা করিয়ে দাও, এত ভুল ভ্রান্তি করেছি সেগুলোকে তুমি আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখো। আজকে এখানেই এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।